কম বেশি আমরা কিন্তু প্রত্যেকেই চপ খেতে ভালোবাসি, আর সেই চপ যদি হয় বাড়িতে তৈরি কিন্তু দোকানের মতো পারফেক্ট মুচমুচে, তাহলে তো আর কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, our home's kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দোকানের মতো খাস্তা মুচমুচে আলুর চপের রেসিপি। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি বেসন। এখানে আমি বড় বাটি নিয়েছি বলে তাই আমি এক বাটির কম বেসন নিয়েছি। তারপর দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার খোসা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো। সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই সমস্ত শুকনো উপকরণ বেসনের সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি যে গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করলাম ওটা গোটা গোলমরিচ আমি একটু হামানদিস্তাতে গুঁড়ো করে নিয়েছি। খুব ভালোভাবে দেখো শুকনো উপকরণ বেসনের সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, বেসনের পরিমাণটা এখানে তোমরা তোমাদের প্রয়োজন মতো নেবে। তোমরা কতগুলো চপ বানাতে চাইছো তার উপর নির্ভর করে তোমরা বেসনটা নিয়ে নেবে। বন্ধুরা, চপ বানাতে কিন্তু আমি আগেই বেসনের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। চপ বানাতে গেলে তোমরা অবশ্যই বেসনের ব্যাটারটা আগে থেকে তৈরি করে নেবে আর এরকমই খুব ভালোভাবে ফেটিয়ে নেবে, তাহলে কিন্তু রঙটাও খুব ভালো আসবে আর খুব ভালো মচমচেও হবে। দেখো, অল্প অল্প জল দিয়ে ঠিক আমি এরকমভাবে বেসনটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ভালোভাবে ফেটানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে আবারও একটু জল দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। আর বন্ধুরা, আমি এই ব্যাটারে একটু লঙ্কার পরিমাণটা বেশি ব্যবহার করেছি। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, আবার শুকনো লঙ্কার খোসাও ব্যবহার করেছি। তোমরা তোমাদের স্বাদ মতো ঝালটা দিয়ে দেবে, আর তোমরা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারো। দেখো, ব্যাটারটা ঠিক আমি এইরকমই তৈরি করে নিয়েছি, খুব বেশি মোটা না আবার খুব বেশি পাতলাও না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, ধনেপাতাটা বেসনের সঙ্গে মিশিয়ে নিয়ে ফিরে আসছি। ব্যাটার খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে সাইড করে রাখলাম। এবার দেখো আমি নিয়ে নিয়েছি আলু। আলু আমি একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কতটা পাতলা বা মোটা করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, খুব বেশি পাতলাও করিনি আবার খুব বেশি মোটা করিনি। এবার এই আলুটা কেটে নিয়ে আমি খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রাইস ব্রান অয়েল। তোমরা তোমাদের পছন্দের যে কোনো সাদা তেল ব্যবহার করতে পারো।
তেল আমি কিছুটা সময় নিয়ে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই গরম তেল আমি কিছুটা তুলে নিলাম। এই বড় চামচের এক চামচ মতো গরম তেল আমি এই বেসনের ব্যাটারে দিয়ে দিচ্ছি। বেসনের মধ্যে এই রকমভাবে একটু গরম তেল দেওয়ার চেষ্টা করো, তাহলে সত্যি খুবই মুচমুচে হয় চপগুলো আর দেখতেও কিন্তু একেবারে পারফেক্ট দোকানের মতো হয়। এবার এই গরম তেল আমি খুব ভালোভাবে বেসনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বেসন আর তেল খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দেখো যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম আগের থেকে, এবার এই একটা করে আলুর টুকরো আমি বেসনে ভালোভাবে ডুবিয়ে নেব। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। তার জন্য তোমরা দেখেছো আমি আগের থেকেই কিন্তু তেল গরম করে নিয়েছি। বন্ধুরা, তোমরা দেখলে কত চট জলদি আলু সিদ্ধ ঝামেলা ছাড়াই তোমরা আলুর চপ বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। এরকম পদ্ধতিতে তোমরা একবার আলুর চপ বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকের খেতে ভারী সুন্দর লাগবে। তোমরা যারা নতুন কখনো আলুর চপ বানাওনি, এই পদ্ধতিতে একবার আলুর চপ বানিয়ে খেয়ে দেখো। তার জন্য কিন্তু তোমাদের বেসনের ব্যাটারটা খুব ভালো তৈরি করতে হবে। যেহেতু এখানে আলুটা শুধুমাত্র কেটে নিয়ে ভাজা, কোনো রকম মশলা দেওয়া নেই, তার জন্য বেসনের ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি করতে হবে। আর ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে নেবে। এগুলোকে ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তেলের থেকে তুলে নিচ্ছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখো, কোনো অংশে কিন্তু দোকানের থেকে কম নয়। বাকিগুলোকেও আমি ভেজে নেব একই পদ্ধতিতে। বন্ধুরা, দেখলে কত চট জলদি আলুর চপ বাড়িতে তৈরি হয়ে গেল। তোমাদের আজকের এই আলুর চপ রেসিপিটি যদি কোথাও ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার সঙ্গে থেকো। চপগুলো কতটা মচমচে হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। হালকা একটু চাপ দিলেই কিন্তু চপগুলো পুরো ভেঙে যাচ্ছে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসবো অন্য কোনো একটা নতুন রেসিপি নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে নমস্কার।